Ramkrishna মিশনের থেকে বলে দিয়েছিল যাতে আমরা লাঞ্চটা সেরে যাই, তাই তারা এতই রিকোয়েস্ট করেছিল, তাই ভাবলাম এখনও তো একটা ঘন্টা বাকি আছে, চলো একটু মায়ের মন্দির, ঠাকুরের মন্দির দর্শন করে আসি। তাই আমরা গুটি গুটি পায়ে চলে গিয়েছিলাম সারদা মায়ের মন্দিরে। যেতে যেতে রাস্তার ধারগুলো এত ভালো লাগলো, চলো একটু শেয়ার করি।
video দিলে পরিষ্কার হয়ে যাবে।
ভেতরের হলেও কত সুন্দর পরিবেশটা, কিন্তু জল উঠলে কলকাতার এই একটাই খুব বাজে, কলকাতা তো না জয়নগর যাই হোক, মানে এই এই দুটো যদি পুকুর ছাপায় তাই এই একদম ভর্তি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওই যে জাল দিয়ে রেখেছে আবার যাতে না বেরিয়ে যায়। আরে বাবা, বসিরহাটে তো কেওড়া কেওড়া করে সব গেল। হ্যাঁ এই তো মা, কত বড় বড় দেখছেন না, এই যে
না না, ফল দেখতে পাচ্ছি, এটা কি কেন কি ফল?
কেওড়া ফল টক টক, মানে হ্যাঁ আমরা তো জীবনে কোনো দিন জানি না, আমরা হচ্ছে বনগাঁর মানুষ, শ্বশুর বাড়িতে এসে শুনি খুব কেওড়া নাকি এরা প্রিয়।
খায় খায় নাকি?
কি সুন্দর মা বেলপাতা, মা মা এখান থেকে বেলপাতা নিয়ে যাবেন খানিক, এই দেখেন, এই দেখেন মা, এই দেখেন।
বুঝতে পারছো, শাশুড়ি বৌমাতে মিলে যুক্তি করছি এখান থেকে বেলপাতা নিয়ে যাওয়া যায় কিনা। আসলে বেলপাতা গাছটা একদমই আমাদের চারিপাশে নেই বলতে গেলে, তাই এত সুন্দর বেলপাতা দেখে মনটা খুব চুকচুক করছিল, যদি নিয়ে যেতে পারি তাহলে বাবার মাথায় অবশ্যই চড়াতে পারবো। চারিদিকটা ভীষণ শান্ত পরিবেশ। আমাদের পাড়া গা যেরকম অলিগলি থাকে, ঠিক এখানেও সেরকম অলিগলি। বেশ খানিকটা যেতে হবে, তারপরে গিয়ে মায়ের মন্দির। দেখো কত সুন্দর পুকুরে আবার দরজা লাগানো রয়েছে। ওই যে ছোটোবেলায় দেখেছি বেড়ার দরজা, সেই দরজা। আমরা এবার কিন্তু যথারীতি চলে এসেছি। এটাকে বলা হয় nimpith সারদা মা আশ্রম। এখানে অনেক বাচ্চা, গার্জিয়ান সব ছিল। প্রথমে বুঝতে পারিনি এটা কি, পরে বুঝলাম যে এটা একটা আশ্রমের স্কুল। এখানে কিন্তু সবাই পড়াতে নিয়ে আসে বাচ্চাদেরকে।
সামনে সামনে।
এবার নিমপীঠ আশ্রমের ভেতরে যাই। ওই যে গেটের সামনে অত মানুষজন দেখতে পাচ্ছ, ভেতরে কিন্তু একটা বড় স্কুল রয়েছে, অবশ্যই তোমাদেরকে সেটা দেখাবো। আস্তে আস্তে আমরা প্রত্যেকে ঢুকে গেলাম সেই আশ্রমের মধ্যে। প্রথমেই পড়বে স্কুল, তারপরে পড়বে আশ্রম।
ঢুকেই দেখতে পেলাম একটা বিরাট বড় হস্টেল, এর পাশেই রয়েছে বিরাট বড় একটা হাই স্কুল। এই স্কুলে যারা অনেক দূরের থেকে আসে পড়াশুনো করে, তারা হয়তো বাড়ি ফিরতে পারে না বলে, অনেকটা দূর বাড়ি বলে, তাই এই হস্টেলে থেকে যায়। সব কিন্তু Ramkrishna মিশনের আন্ডারে এটা। এর সামনেই রয়েছে সুন্দর একটা পুকুর, মানে মনোমুগ্ধকর পরিবেশ যাকে বলে, ঠিক এই জায়গাটা। একদিকে স্কুল, একদিকে হস্টেল, তার মাঝখানেই কিন্তু একটা ছোট্ট সুন্দর পুকুর, আর তার পাশেই রয়েছে একটা শান্ত নিরিবিলি রাস্তা, যে রাস্তাটা সোজা চলে গেছে সারদা মায়ের বাড়ির দিকে। কিন্তু দুঃখের বিষয় একটাই, মায়ের বাড়িতে যেতে যেতে আমার ফোনের স্টোরেজটা পুরো ফুল হয়ে গেছিলো, তাই আমি কোনো video করতে পারছিলাম না। তাই যে ফটোগুলো আমি তুলেছিলাম সেগুলো তোমাদেরকে দিয়ে দিলাম। এটাই কিন্তু সারদা মায়ের বাড়ি। আর দেখো, এটাই কিন্তু সারদা মা, এই যে বসে আছেন Ramkrishna ঠাকুর আর স্বামী বিবেকানন্দ, এটাই হচ্ছে মায়ের ঘর। মায়ের মন্দিরটা না দেখাতে পারলেও আমি কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণের মন্দির তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো। ঠাকুরের মন্দিরে আস্তে আস্তে আমি ফোনের প্রচুর video ডিলিট করে দিই, যার জন্য আবার কিন্তু video টা আমি কন্টিনিউ করতে পারি। দেখো কি অপূর্ব Ramkrishna ভবন। ঠাকুরের মন্দির হয়তো তোমাদের দূরের থেকে দেখাতে পাচ্ছি, ভেতরে উঠতে গিয়ে কিন্তু আমাদেরকে কেয়ারটেকার বারণ করে দিলেন, ভেতরে এসে video করা যাবে না, নিষিদ্ধ আছে। তাই আমরা ভেতর অবধি আর করতে পারলাম না। বাইরের যত সুন্দর দৃশ্যটা তোমাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই পারলে একবার জয়নগরে এসো, ঠাকুরের মন্দির দর্শন করে যেও, সত্যি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো এবার একটু একটু করে এগিয়ে যাই। ফোনটা তো রাখবো এবার, কারণ আমাদের ভেতরে ঢুকতে হবে, ঠাকুরের কাছে একটু বসতে হবে। আমার video তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যেহেতু এখন লং video দিতে বলছে, তাই অবশ্যই মাঝে মধ্যে লং video দিতে হবে, তোমরা প্রত্যেকেই দাও। আজকের মতো তাহলে video টা এখানেই শেষ করলাম।